সো গাইস, আমাদের ফোন যেটা অর্ডার করেছিলাম তো সেটা আসছে, তো ওই জন্য আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো বাড়ি থেকে বেরিয়েছিলাম তো এখন ফোন করলো, তো ওই জন্য গাইস ফোনটা আনতে যাচ্ছি, বাড়িতে যাবো। ওখানে পার্সেল যে দেবে আর কি, সে ওখানে এসেছে। তো আমি আর সৌভিক দেখো বেরিয়ে যাচ্ছি। তো চলো গাইস পার্সেল ওনার কাছে গিয়ে তো ওখানে তোমার সাথে কথা হচ্ছে। আর সন্ধে হয়ে এসছে গাইস, ওই জন্য ক্যামেরা খুব একটা ভালো আসছে না। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো গাইস কত জোরে সাইকেল চালাতে হচ্ছে, তো সাইকেল চাইলে বাড়ি যাব। তো যেখানে গিয়েছিলাম অনেকটাই দূর, আর সাইকেল চাইলে বাড়ি যাবো। দেখো পিছনে সৌভিক আসছে আর আমি এখানে। তো সাইকেল চাইলে এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি যে ফ্লিপকার্ট হলো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, ঠিক আছে, যে ডেলিভারি বয় আছে সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তো ওখানে পৌঁছাই, দেখি আবার কি বলে, কারণ এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে না। আর আমাদেরও কিছু করার নেই, যেহেতু সাইকেলে করে বাড়ি যেতে হচ্ছে। তো বাড়ি যাওয়ার পরে তারপরেই তো নেবো না পার্সেলটা। দেখো গাইস ডেলিভারি দাদা কোথায় দাঁড়িয়ে আছে দেখা যাক। হাই দেখো গাইস, সেই সেখানে দাঁড়িয়ে আছে, যেখানে আলো জ্বলছে দেখতে পাচ্ছ, সেইখানে দাঁড়িয়ে আছে। তো দাঁড়াও জুমে দেখাই, আমরা পিছনে দাঁড়িয়ে আছি, ডেলিভারি দাদা পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। হাই দেখতে পাচ্ছ গাইস, বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তো গাইস ওখানে যাব, গিয়ে দাদার সাথে কথা বলবো, তো তারপরে তোমার সাথে কথা হচ্ছে। চলো দেখতে পাচ্ছ গাইস সৌভিকের ফোন এসেছে, সৌভিক এখানে দাঁড়িয়ে আছে। কত এক্সাইটমেন্ট, ও দেখছে কোথায় ডেলিভারি দাদা কোথায় দাঁড়ালো। বাড়ি থেকে টাকা আনতে গেছে জেঠু জেঠিমা, তো টাকা আনা হয়ে গেলে ওখান থেকে টাকাটা নিয়ে দেন ডেলিভারি দাদার কাছে যাব। তো চলো দেখো গাইস খুশিটা দেখো, খুশি খুশি। তো চলো যাওয়া যাক, সৌভিকদের বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। ওই দেখো, চলো এক্সাইটমেন্ট দেখো গাইস, এক্সাইটমেন্ট দেখো। এই দেখো গাইস, এই যে টাকা দেখতে পাচ্ছ, টাকা গুনছে। দেখ সব ঠিকঠাক আছে তো? এই ঠিকঠাক আছে বলে দিচ্ছে, যেহেতু আগে গুনে রেখেছিল তাও আর একবার দেওয়ার আগে গুনে নিতে হবে না। তো চলো টাকা গোনা কমপ্লিট। তো চলো চলো গাইস। তো গাইস দেখো যাচ্ছি, তো পুরো দেখো অন্ধকার হয়ে গেছে, চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে সৌভিক আর এখানে আমি দুজন মিলে যাচ্ছি। তো অনেকক্ষণ ধরে দাদা ওয়েট করছে, ঠিক আছে, তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, জানি না কি বলবে, কারণ আমাদেরও আসতে একটু লেট হয়ে গেছে। দেখো গাইস এখানে দাদা চলে এসছে, আমার ফোন তো লাগবে, হ্যাঁ।
তোর ফোনটা দিবি তো, তোর ফোনটা লাগবে।
দেখো গাইস ফোন এসে গেছে, এই যে এখানে ফোন, আর সবাই এখানে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার মুখ তো আনতে পারছি না, কারণ ক্যামেরাম্যান সব চলে গেছে, এখন বাড়ি চলে গেছে। তো ফোন নেবো, টাকা পেমেন্ট করবো, দেখবো ফোনটা কীরকম কি, যেরকম অর্ডার করেছিলাম সেরকম ঠিকঠাক এসছে কিনা দেখবো।
মোবাইল নাম্বার শেষের চারটে।
দেখো গাইস এখানে টাকা গুনছে। আর দেখো রিয়েলমি পি থ্রি এক্স, তো যেটা অর্ডার দিয়েছিলাম বাক্সের ওপর থেকে এটা দেখছি। তো টাকা গোনা কমপ্লিট। আর এখানে সৌভিককে দেখো, কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে তাই তো? ঠিক আছে, কষ্ট তো হবেই, যেহেতু টাকাটা খুব কষ্ট করে জমিয়েছিল। আর তারপরে তো ফোন কিনে নিল, আর কিছু করার নেই। তো গাইস ফোনটা কীরকম হবে না হবে সেটা তো তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত যেরকম ব্লগে দেখাচ্ছি, তো পুরো প্রপার ভিডিওটা দেখাবো তোমাদেরকে। তো এবার ফোনটা দেখা যাক গাইস, দাদা টাকা গুনে নিয়েছে, তো এবার ফোনটা দেখবো যখন ওপেন করবে। চলো দেখা যাক। চলো গাইস এবার বক্স ওপেন হবে, তো চলো দেখতে থাকো। সবাইয়ের কালারটা কিরম লাগছে রে?
হেভি লাগছে,
কালার সেই লেভেলের লাগছে। তো দাদা এখানে ফোন ওপেন করছে,
হেভি আছে মডেলটা।
ফোন সেই লেভেলে রয়েছে। কিরে কিরকম লাগছে? এক্সাইটমেন্ট খুব। হ্যাঁ ঠিক আছে, নতুন ফোন বলে কথা। এখানে দেখো গাইস চার্জার, ডাটা কেবল এখানেই আছে। আর এখানে গাইস প্রচুর মশা, বুঝছো তো, প্রচুর মশা। আর এর এই মশার মধ্যেই দাদা অনেকক্ষণ দাঁড়িয়েছিল আমাদের জন্য। আমাদের যেহেতু আসতে অনেকটা টাইম এখানে লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে।
ওই জন্য আমি আগে ভাবলাম
তো আর আর আমরা তো গাইস বাড়ি ছিলাম না না তো ওই কারণে আরও লেট হয়ে গেল। অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে, অপেক্ষা করছিলাম দুপুর থেকে, তো দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে। চলো এখানে ফোন আবার প্যাকিং হয়ে গেল।
চলো সবই ফোন নিয়ে নিয়েছে হাতে।
দেখবে কি করে, দেখবে কি করে বল।
হ্যাঁ দেখবি গিয়ে দাদা এখন জিজ্ঞেস করছে যে ভিডিও দেখবো। তো গাইস দেখো বাক্সটা এখানে ফেলে গিয়েছিল সৌভিক এক্সাইটমেন্টে, ও ফোন নিয়ে আয় দেখো চলে যাচ্ছে। আর এখানে দাদা অর্ডার দিয়ে আমাদের অর্ডারটা দিয়ে বাড়ি চলে যাচ্ছে দাদা।
চলো চলো চলো, চাও চাও চাও,
আর দেখো গাইস বক্স ফেলে রেখে চলে গেছে, বুঝতে পারছো গাইস?
ভুলে গেছি গাইস, বুঝলে
বক্স মানে এত এক্সাইটমেন্ট, বক্স ফেলে রেখে চলে গেছে। তো যাই হোক সবাই ওখানে দাঁড়িয়ে আছে, ফোনটা কীরকম হয়েছে দেখবে বলে দাঁড়িয়ে আছে। আর দাদা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিল, বলছে ব্লগটা কবে আসবে, তো দাদা ব্লগটা দেখবে বলে আমাদের সাবস্ক্রাইব করে রাখলো। আমাকে বলছে সই সামনে চ, আমাকে বলছে কবে আসবে কবে আসবে ব্লগটা কবে আসবে।
না
তো আমি বললাম এই কদিন ভিডিও বন্ধ করে রেখেছিলাম, তো আবার ভিডিও স্টার্ট করছি। তো দাদা সাবস্ক্রাইব করে রাখলো। তো চলো বাড়ি গিয়ে একবার ফোনটা একবার দেখে নিই, তো দেখা তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, যেহেতু ফোনটা ওখানে অন্ধকারের মধ্যে কীরকম কী ভিডিও করেছি আমি তো বুঝতে পারছি না, তো বাড়িতে গিয়ে আলোর মধ্যে একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বলেছিলাম তোমাদেরকে একটা নতুন কিছু সারপ্রাইজ আসতে চলেছে, তো সারপ্রাইজটা ছিল এটাই। আর দেখো গাইস সৌভিকদের বাড়িতে ঢুকছি, তো দেখা যাক ফোনটা গিয়ে কীরকম কি খুলে মানে প্রপার হাতে নিয়ে দেখে তো তোমার সাথে কথা হচ্ছে। দেখো সৌভিক একবার পুরো পুরোপুরিভাবে এখন খুলে দেখছে। এই দেখো ওপেন করছে, যেরকম ওপেন করে সেরকম ওপেন করছে, ঠিক আছে। চলো ফোনটা হাতে নিয়ে দেখা এটা।
গাইস এই দেখো
দেখো গাইস কালারটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্টে অবশ্যই বলো কালারটা কীরকম হয়েছে।
গাইস, কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, কারণ কালারটা খুব ভালো।
কালারটা ওর আবার খুব ভালো লেগেছে, দেখে নাও গাইস কালারটা দেখো, দেখছো সেই লেভেলের কালার হয়েছে। ওই দিকটা উল্টা
ঠিক আছে, কারণ যেহেতু আমার রিয়েলমি সেট খুব ভালো লাগে তো ঠিক আছে,
ও রিয়েলমি সেট খুব ভালো লাগে। আর সেটটার নাম তো তোমরা নিশ্চয়ই দেখেইছো, আমি বারবার বলছিলাম, সেটটার নাম দেখিয়ে নাও, দেখে নাও
ঘুরিয়ে রেখে Realme P three X
Realme P three X. তো ফোনটা তো তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো, দেখো ফোনটা। আর এখানে কিরে ফোন নিয়ে কীরকম লাগছে?
ফোন নিয়ে ভালো লাগছে, কিন্তু টাকাটা অনেকটা চলে গেল,
টাকাটার জন্য কষ্ট হচ্ছিলো, ঠিক আছে গাইস ফোন নেওয়ার সময় তো টাকাটার জন্য অসুবিধা হয়, যেহেতু অনেক কষ্ট করে ও খেটে জমিয়েছিল। তো গাইস ফোন নিয়ে নিল। আর আগের ফোনটা তো আর তোমাদেরকে বলাই হয় না, আগের ফোনটা খারাপ হয়ে গিয়েছে, তো ওই জন্যই ও ইমিডিয়েটলি ওকে ফোনটা কিনতে হলো, নাহলে এখনও ফোন নিত না, এখন কোনো ফোন নেওয়ার ইচ্ছা ছিল না।
ওই জন্যই ফোনটা কিনতে হবে।
তো ফোন তাও নিল, আর কিছু করার নেই, কারণ ওই ফোনটা চলছেই না, একদম পুরো খারাপ হয়ে গেছে। আর ওই ফোনটা যেহেতু ছ বছর ধরেও চালাচ্ছিল মনে করো, তো ছ বছর পরে আজ আবার নতুন ফোন কিনলো। গাইস এইটাই আবার ফোনটা কভার লাগাতে যাবো, এখনও দেখো কভার লাগানো হয়নি, ঠিক আছে।
কিছুই হয়নি এখানে, কভার গ্লাস দুটোই লাগাতে হবে।
এখানে দেখো সবে ওপেন করছিল, কিছু কভার গ্লাস কিছুই লাগায়নি। আর এতে কি দিয়েছে দেখ, কভার ফভার দিয়েছে দেখ খুলে,
চার্জার দিয়েছে, চার্জার দিয়েছে, কভার দেয়নি।
না না নিচের দিকে থাকতে পারে, দেখ পুরো পুরো খোল।
বলছি
কভারও দেয়নি সে, আগে একটা রাবারের মতো কভার দিত রে, এখন এইসব কিচ্ছুই দেয়নি। পিন কোথা, এটা এটাও খোল খোল দেখ, আরে পিন কোথা, তো সিম সিম লাগানোর পিন
এটা খুলতে হবে না, ছাড় না, এই নেই তো, হুম,
দেখ দেখ এর মধ্যেই থাকতে, এই এতেও থাকতে পারে, না এতে তো নেই।
এতে নেই, এতে এতে থাকতে পারে।
দেখ দেখ এটা হল, এতে ওইটাও থাকতে পারে। কভার একটা করে, এই তো আমি যেটা বলছিলাম, এই তো কভারও গাইস দেখো দিয়েছে।
হুম গাইস জানতাম না আমরা না
ও জানতো না, ঠিক আছে, আর আমিও দেখিনি ঠিকঠাকভাবে। তো দেখো গাইস মাঝে মাঝে আবার ঘোলা হয়ে যাচ্ছে।
গাইস কভারটাও ঠিক আছে, খারাপ না, লাগিয়ে নি কভারটা নাকি?
দেখো গাইস কভারটা দেখো, কভারটা লাগাচ্ছে, মোটামুটি একটা কভার লাগিয়ে নিয়েছে ফোনের সাথে যেটা দেয়, তো অর্ডার করলে যে ফোনের সাথে যেটা দেয়, একটু চাপ লাগবে প্রথমে, একটু চাপ থাকবে নে, চেপে দে ঠিকঠাক করে দে।
হুম হয়েছে একটুখানি, এখানটাকে ঠিকঠাক করে। হুম,
হ্যাঁ প্রথমে একটু চাপ লাগে কারণ নতুন তো। দেখো গাইস কীরকম লুকটা লাগছে, দেখো
এই কভারটা দিয়েছে, সেই কভারটাই আপাতত লাগানো রইলো।
লুকটা দেখো গাইস, ফ্লিপকার্ট থেকে যেটা দিয়েছে তো সেটাই লাগানো হলো।
তারপর তো না, চার্জারের পিনটা কোথায়?
আর পিনটা দেখ, পিনটা বক্সই আছে, ওই তো আমি দেখতে পেয়ে গেছি পিন।
এইটা,
না না ওইটা না, এর ভেতরেই আছে দেখ, ওই যে ওই যে ওই যে পিন দেখতে পাচ্ছ গাইস, পিনটা ভিতরে আছে, এই এই সাইডটা আছে দেখ এখানটা।
এই
হ্যাঁ দেখ পিনটা, পিন থাকবেই, দেখতে পেয়েছিস? এই দেখ, এই যে এখানটা করে, এই দেখ দেখতে পাচ্ছ গাইস, ও পিনের জন্য টেনশন করছিল। দেখো গাইস পিনটা এখানেই আছে।
ঠিক আছে,
গাইস দেখো ও ফোন নিয়ে একটু ঘাঁটছে, কীরকম কি ওপেন হবে তো সেগুলোর জন্য ঘাঁটছে। তো গ্লাস মারতে যেতে হবে ফোনটাতে, তো এখন গ্লাস মারতে যাবো না, একটু লেট হবে যেহেতু কাজে বেরোতে হবে আমাদেরকে। তো যখন গ্লাস মারবো তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, কোথায় যাই, কোথা থেকে গ্লাস মারি, সেগুলো সব দেখিয়ে দেবো। তো আপাতত ভিডিওটা এখন এই পর্যন্তই থাকবে। তো ফোনটা পরে অন করব, তো দোকানে গিয়েও অন করতে পারি। তো চলো গাইস তোমার সাথে পরে কথা হচ্ছে।
টাটা, চলো।
সো গাইস রাত হয়ে গেছে আর কাজ থেকে আমরা বাড়িও ফিরে গেছি, আর যাবো এখন। সৌভিকের হাতে দেখতে পাচ্ছ নতুন ফোন, খুব এক্সাইট খুব এক্সাইট হয়ে আছে ও। তো এখন যাব ফোনে গ্লাস মারতে, তো কোথায় যাই না যাই, কোন দোকান থেকে আমরা গ্লাস মারছি, তো সেই ভিডিওটা পুরো তোমাদেরকে দেখাবো। তো চলো যা যাক।
তো গাইস ভেতরে যাচ্ছে এখন।
গ্লাস গ্লাস গেমিং গ্লাস আছে,
গেলাস গিলাস বলছি, গ্লাস।
কভারটাও নিবি তো?
হ্যাঁ ও থাক,
কভার কি করবি, নিবি? এখন থাকে নতুনটা চালিয়ে নে। হ্যাঁ হ্যাঁ হবে না, কি করবি?
গ্লাস মারতে হবে মোট কথা। তুই গ্লাস মারবি?
কত কত? একশো তিরিশ।
একশো তিরিশ।
আমি ভাবছিলাম তো মারবো, ভিভো সব ভিভো ভাবছিলাম তো মারবো, কিন্তু কী করবো, গেমিং গ্লাস তো নয়।
মারবে না,
তো ফোন নয়, ওই যে মাইক্রোফোন মাইক্রো দিয়ে করা যাবে। হ্যাঁ খেলবি? ভালো ভালো চালা নিয়ে এসছি।
রে
বসে আছে ওই
সইগুলো নিবি?
টাকাটা নাও, টাকাটা নাও।
দেখা এদিকে আমার দিকে দেখা না একটু। হ্যাঁ ভাই, ফোনে কভার লাগানো হয়ে গেছে, তো চলো যা যা।
কিছুই হবে না। গেমিং গেমিং এ গেম আলাদা না।
আর দেখো গাইস, আমাদের গাড়িটা এখানে রাখা আছে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।